এ নাও চিপস আর জলের বোতল। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ এই কলা পাতাই হবে।
হ্যাঁ চ।
ফাইনালি চলে এলাম। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে রায়পুর নদীর ধার। দেখতেই পাচ্ছ সব লোকজনের অলরেডি সমাগম শুরু হয়ে গেছে। Hey guys, good morning, welcome back to my another vlog. So guys, এখন বাজে সকাল 10টার মতন। ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন আমি বেরোবো। আর একটু প্রিয় মানুষটাকে আনতে যাচ্ছি, কারণ কালকে দিদি ফোন করে বলেছিল আসার জন্য। সেও বলে ঠিক আছে তোমাদের ওখানে একটু পুজো দেখতে যাব, মানে কালী পুজো চলছে তো। আমি বলি এসো তাহলে আমি যাচ্ছি। তো মেট্রো করে আসছে, আমি এখন আনতে যাব। আমার ওখানে বাইক রেডি আছে। আর এই সোনামাটা কি করছিলে তুমি? খাচ্ছিল। কি খেয়েছো তুমি? এদিকে থেকে বলো। মিষ্টি খাচ্ছিল। তো চলো তাড়াতাড়ি যাই, ওর আসার টাইম হয়ে গেছে। বললো আমি মোটামুটি 20 মিনিটের ভিতরে ঢুকে পড়বো, তো আমিও যাচ্ছি। আর এদিকে দিদি আরে রান্না বান্না জোগাড় করছে। দিদি কি রান্না হবে? এই দেখো, এটা কি মাছ?
এই তো ওটা কাতলা মাছ ভাই, দিছি কাতলা মাছ। আর এই তো কলা পেঁপে দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল হবে।
দিশি কাতলা মাছ। একদম একদম।
তুমি খাবে আর ওই মানু খাবে।
আর কালকেরে তোমাদেরকে বলি, খাসির মাংস, মাছ, চিংড়ি মাছ সব আছে এখানে।
সব
দেখতে পাচ্ছ ইলিশ মাছ, ভেটকি মাছ সব রেডি আছে।
ইলিশ মাছ, ভেটকি মাছ।
মানে ছাড়ছেই না, বলছে 2-3 দিন থাক, থেকে খেয়ে দিয়ে শেষ করে তারপরে যাবি। আমি বলি কালকেরে যা রিচ খেয়েছি। যাই হোক এখন যাই, চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিনে যা কিছু করব তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। মা আসছি, এ দিদি আসছি রে। তো চলো গাড়ি আমার এখানে রেডি করা আছে, নিয়ে বেরিয়ে যাই, তাড়াতাড়ি যাই, কারণ ও এসে আবার দাঁড়িয়ে থাকবে। তো বন্ধুরা আমি তো পৌঁছে গেছি, বাট ম্যাডাম জি রেগে গেছে, আধ ঘন্টার বেশি হয়ে গেছে ওয়েট করছে আমার জন্য। দেখবে ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই ফল দোকানের সামনে ওয়েট করছে। চলো ম্যাডামজিকে গিয়ে নিয়ে আসি। সামনাসামনি দেখলেই রেগে ফায়ার হয়ে যাবে। একটু হরেনটা মারি দেখি শুনতে পাই কি। আচ্ছা শুনতে পাচ্ছে না, চলো সামনে যাই। ডান দিক বাঁ দিক কোনো দিকে দেখেনি, দেখো চুপ করে দাঁড়িয়ে আছে। ফোনে কি দেখছে এত? ও ম্যাডাম জি, একটুখানি হাসি হয়েছে। কি ব্যাপার এত রেগে আছো কেন? ম্যাডাম জি এখন কিছু বলবে না, চলো বাড়িতে গিয়ে সবকিছু বলবে। চলো চলো বসো বসো, আর দেরি না করে বসে পড়ি। এখানে একটু দাঁড়ালাম, ডাব দেখতে পেলাম, কচি কচি ডাব। দাও ম্যাডাম জিকে দাও, ম্যাডাম জি একটা খাক, কচি দেবে। হ্যাঁ হ্যাঁ, মানে একদম শাঁসোলা যেন না হয়, শরীরটা খুবই খারাপ।
কচি কচি।
তো এই ডাবগুলো 50 টাকা করে নিল, একদম কচি ডাব। কারণ দিদির বাড়ি, হ্যাঁ হ্যাঁ খাবো, দিদির বাড়িতে বুঝতেই পারছো তো খুব তেল ঝাল মশলা খাওয়া হয়ে গেছে।
এটাও খাবে তো?
সকাল সকাল বলি একটা ডাবের জল খেয়ে নি।
পাইপ দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও।
কেমন? কচি আছে, ভিতরে শ্বাস নেই কিন্তু, ঠিক আছে, হ্যাঁ পারফেক্ট। তো চলো ডাবটা তো খাবো না, জলটাই খেয়ে নিই তাড়াতাড়ি। কিছু তো বলো। ডাবের জল খাওয়া হয়ে গেছে, এবার ডাইরেক্ট যাবো দিদির বাড়ি। ম্যাডাম জি এখনো রাগ করে আছে, রাগ করে আছে কেন? আধ ঘন্টা লেট হয়েছে বলে দেখো। আর আমি যখন 2-3 ঘন্টা ওয়েট করে থাকি, কিছু বলবে এবারে, বলো বলো বলো। আচ্ছা চলো, যা বলার বাড়িতে গিয়ে বলবে ওখানে।
ফাইনালি চলে এলাম। চলো
সো বন্ধুরা চলে এসেছি, অনেকটা বেলা হয়ে গেছে, এবার গিয়ে স্নান করবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই দিদির শাশুড়ি এখানে কি রান্না করছে। কি রান্না করছো তুমি এখানে?
এই যে কচু শাকটা সিদ্ধ করে রাখছি, ও বেলা করবো। আর এবেলা মাছের ঝোল ভাত করেছি, আলু ভাজা করেছি।
আচ্ছা, আর খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি সব তো আছেই আছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই। এইগুলো কে তোমাকে দিয়েছে সোনামা?
এটা হচ্ছে আমাদের।
এইগুলো গিফট করেছে তোমাকে?
হ্যাঁ, এটা হচ্ছে এই, এটা ঠিক, এটা ঠিক।
কি এটা? ও আচ্ছা, ওইটা লিপস্টিক, ওইটা টিপ, ওই দুটো জিনিস তোমাকে গিফট করেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি এবার ওইটা রেখে দাও নাকি সারাদিন নিয়ে ঘুরবে?
এটা হচ্ছে তারা দিয়ে নিয়ে।
ও সারাদিন নিয়ে ঘুরবে, আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি আর বাবু যাচ্ছি কলা পাতা কাটতে। আজকের কলা পাতার উপরে ভাত খাওয়া হবে। কালকের কাঁসার থালায় ভাত খেয়েছি, আজকের কলা পাতায় ভাত খাবো।
এই কলা বাগান সব ধ্বংস করে দেবে।
সামনেই হচ্ছে কলা গাছ ভর্তি, দিদিদের ঘরের সামনে কলা গাছ ভর্তি, দেখতে পাচ্ছ তো? তো এখান থেকে সুন্দর সুন্দর দেখে দু তিনটে কলা পাতা পেরে নিয়ে যাব। আচ্ছা, আগেকার দিনে সবাই বলতো নাকি কলা পাতায় ভাত খাওয়া মানে সোনার থালায় ভাত খাওয়ার সমান। এখান থেকে একটু কলা পাতা পেরেই নি। বাবু ওইদিকে যাবে?
হুম,
না ওইদিকে যেতে হবে না, এইখান থেকে দেখো না, এই এই তো এইখান থেকে দুটো তিনটে পেরে নাও না, এইখান থেকে দু তিনটে কেটে নাও, নিলে হয়ে যাবে। এই তো এই তো এই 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 পাতাটা কাট না।
এই পাতা, হ্যাঁ
হ্যাঁ এ বাবা ওখানে যাওয়া যাবে না তো, না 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 দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, আমি দেখছি যে কোন পাতাটা, আমি চেক করছি কোন পাতাটা কাট।
হ্যাঁ তো চলো আমরা কলা পাতাটা কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বাগানের আমি কলা পাতাই খাচ্ছি।
ব্যাপারটা হচ্ছে যাদের বাগান থেকে কলা পাতাগুলো কাটা হচ্ছে সেই কাকুটা মারা গেছে, ওই জন্য বলছি যে তুমি যেখানেই থাকো আশীর্বাদ করো, আমরা কলা পাতায় ভাত খাবো আজকে তোমাদের গাছে।
কিছুদিন আগেই।
তো চলো আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কচি কচি কলা পাতা কেটে নিয়েছি।
এগুলো এবার ধোবো।
এবার এইগুলো ভালো করে ধুতে হবে, ধুয়ে ফ্রেশ করে তারপর খেতে বসবো।
হেভি, এইটা হেভি,
আমাদের কলা পাতা কাটা দেখে দিদিও এসেছে। এ দিদি হবে তো? এই দেখ তিনটে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ এই কলা পাতাই হবে।
হ্যাঁ, চ।
সো বন্ধুরা দেখো দিদি বসে বলছে এখানে কলতলায় ভালো করে কলা পাতাটা কেটে ধুয়ে ফ্রেশ করে নিই।
আলাদা সেন্ট,
আর কলা পাতাগুলো দেখতে পাচ্ছ একদম মানে কচি কলা পাতা তো সেন্ট বেরোচ্ছে এখন।
সেন্ট বেরোচ্ছে একটা কচি কলা পাতা তো।
তো আজকে দুপুরের লাঞ্চ আমাদের কলা পাতাতেই হবে। সো বন্ধুরা, দিদি এক্ষুনি কি বলছিল আমি শুনতে পেলাম না, কি বলছিস বল?
জানো বন্ধুরা, আমার ভাই বিদেশে থাকে, তাহলে দেশের ফিলিংস ওকে করাতে হবে। ও তো অনেক বছর বিদেশে আছে, সেই জন্য কালকের খাইয়েছি কাঁসার থালায়, আজকের কলা পাতায়। কালকের দেখি যদি পদ্ম পাতা মার্কেটে চলে যাবো, আমাদের এখানে বড় বাজারে, সেখানে গিয়ে ওর জন্য নিয়ে আসবো।
সো বন্ধুরা, খেতে বসে গেলাম কলা পাতায় ভাত। কি রান্না হয়েছে দিদি আজকে?
আজকের হয়েছে ভাই, এই দেখো আজকের হয়েছে এই যে মাছের ঝোল একদম এক কলা পেঁপে দিয়ে, আর এই যে কুলপো শাক আর আলু ভাতে। ও আমার ভাইকে একটু কুলপো শাক আলু ভাতে দিই, খাবি?
হুম
খায় না সব, ও বড় লোকের মেয়ে।
না খেয়েছি আমি বাড়িতে রোজ, জিজ্ঞেস কর।
হুম হ্যাঁ, না না এ খায়।
আমি বড় লোকের রোজ খেয়েছি, রোজ রোজ।
আচ্ছা তোমাদেরকে বলে দিই, আজকে রান্না হয়েছে আলু ভাজা, পটল ভাজা, সবজি ডাল, আর এইটা হচ্ছে আমার জন্য স্পেশাল কুলপো শাক আলু ভাতে।
এটা একটু মাথা আগে বাইরে খাবো না।
আর ওদিকে হচ্ছে খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছের ঝোল কলা আলু পেঁপে দিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখাচ্ছে ভুলে গেছি।
তো চলো আমরা তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই। এদিকে হচ্ছে দাদার জন্য ভাত বেড়েছে, ওদিকে হচ্ছে আমাদের বাবু বসবে, শানু বাবু চলে এসো।
ঘরে বসো, দাদাভাই ওখানে বস।
সো বন্ধুরা, 4টের মতন বাজে, সেই দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন আমরা দুজনে একটু যাব একটা ক্যাফে। খুব সুন্দর একদম নদীর পাড়ের উপরে একটা ক্যাফে বানানো আছে। সেই জায়গাটা আমার ভাগনা রিকমেন্ড করলো, বললো মামা ওই জায়গায় যাও, তুমি তো অনেক জায়গায় ঘুরেছো, ওই জায়গাটা একবার ঘুরে এসে তারপরে বলবে। তো বাইক আমার রেডি আছে আর আমরা দুজনেও রেডি হয়ে নিয়েছি, চলো যাই, let's go,
চলো।
চলো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো বন্ধুরা পৌঁছে গেছি, এই হচ্ছে নদীর ধার, আর এই হচ্ছে বাইকটা বেরিয়েছে। এইখানে আমি এখন গাড়িটা পার্কিং করে দেবো, দিয়ে তারপরে ওইখানে গিয়ে একটু বসবো। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে রায়পুর নদীর ধার, দেখতেই পাচ্ছ সব লোকজনের অলরেডি সমাগম শুরু হয়ে গেছে। সব খেলনা দোকান, ওদিকে খাবার দোকান, ফুচকা সবকিছু স্টল দিয়ে দিয়েছে। তো চলো আমরা বাইকটা এখানে পার্কিং করে দিই, এখন ভিতরে বসে একটু গল্প করি, তারপরে সময় কাটিয়ে এখানে যাব বাড়িতে। নদীর ধারে বসে আছে, একটু চিপস জল না নিলে হয়। এইখান থেকে একটু চিপস আর জলের বোতল নেব। এই দেখো, আমাকে এই চিপস চার প্যাকেট এই চিপস দাও। ওই বড়টা নেই? হ্যাঁ আছে, যদি বড়টা থাকে তাহলে 2 প্যাকেট দাও, আর একটা 2 লিটার, না 2 লিটার নয়, 1 লিটারের জলের বোতল দাও। তো 2 প্যাকেট চিপস আর 1 লিটার জলের বোতল নিয়ে এখন এখানে বসে একটু টাইম পাস করি, সময় কাটাই। 5টা এখনো বাজেনি, অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে সমস্যা, ঠান্ডা পড়ছে তো এবার সবর সবর অন্ধকার হয়ে যাবে। এ নাও চিপস আর জলের বোতল। আর thank you বলে লাভ নেই, এখানে এবার একটু খেতে খেতে সময় কাটাই।
ঘুরে ফিরে বস।
তো বন্ধুরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি, অলরেডি রাত হয়ে গেছে। তো চলো যাই। নদীর ধার থেকে ঘুরে এসে ম্যাডাম যে এখন আইসক্রিম খাবে। কোন আইসক্রিমটা নিলে?
বাটারস্কচ।
আচ্ছা, একটাই নিলাম কারণ আমি খাবো না, আমার ঠিক আইসক্রিম স্যুট করছে না রাত্রেবেলা করে। তো কোথায় দাঁড়িয়ে খাবে? রাস্তায় দাঁড়িয়ে খাবে? হ্যাঁ, তো চলো বাইকের কাছে দাঁড়িয়ে খেয়ে নিই। ফাইনালি ঘুরে টুরে চলে আসলাম দিদির বাড়ি। আজকের দিনটাই লাস্ট, দিদিদেরকে বিরক্ত করব, কালকে চলে যাব। দিদি কোথায়? ও আচ্ছা, দিদি বাথরুমে। সো বন্ধুরা, আজকে আমাদের রাতের ডিনার চিকেন কষা, এটা একটু হালকা করে তরকারি করেছে, এখানে একটু ডাল আছে, আর এটার মধ্যে কি আছে দেখি, রুটি বা পরোটা যে কোনো একটা হবে। খোলো। হ্যাঁ, একদম গরম গরম পরোটা। তো চলো তাড়াতাড়ি ডিনারটা সেরে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।